এই 20,000 টাকা শান্তরে পাঠাইবা।
শান্ত থাকে ঢাকা, আমি টাকা নিয়ে ঢাকা যাবো।
টাকা নিয়ে ঢাকা যাইতে কেন, বিকাশে পাঠাইবা। 400 টাকা হইতেছে তোমার খরচ। শান্ত নাম্বার আছে না তোমার কাছে?
আছে। আচ্ছা ভাই, এটা কি বিকাশের দোকান?
না, এটা তো আমার দোকান।
আমার বউ 20,000 টাকা দিচ্ছে, বিকাশটা দিতে কইছে। আর বিকাশটা কই পাই কোন তো?
ও, আপনি বিকাশে টাকা পাঠাবেন?
হ্যাঁ।
এখানে তো পাবেন না, বাজারের দিকে যান।
আচ্ছা, বিকাশ দেখতে কেমন এটা কই দিলে না পাইতে একটু সোজা হইতো।
আচ্ছা, তোমার দুলাভাই গেছে, টাকা পাওয়া যাবা, দেখবে যে কোনো সময় মেসেজ গেছে।
গেছে না কো আল্লাহ আল্লাহ গো।
দোকানের মধ্যে খাড়া রইছে এখনো।
আমি বিকাশে চিনি না মনে হয় আসেনি আকাশের নিচে দেখে আমি বিকাশে চিনি না। কত বড় সাহস, তুই বিকাশে চিনস না? মাত্র 4 লাখ 5 লাখ টাকা বিকাশের কাছে কোনো টাকা নাই। আয় বেটা, দেখ। রাখ তোর সাথে পরে কথা কইলাম।
ও, আমি তো ভাই আপনারে খুঁজতেছিলাম, দোকানদার আবার কইছে আপনি বলে বাজারে আছেন। দেখছেন, ভাগ্য ভালো থাকলে রাস্তায় পাওয়া যায়। আপনি একটু কষ্ট করে আমার শালার টাকাগুলো পৌঁছে দিবেন।
আচ্ছা, আপনার শালার নাম কি?
শান্ত।
শান্ত? আরে আমার তো বন্ধু মানুষ।
একটু আজকের মধ্যে পৌঁছে দিবেন। আজকের মধ্যে মানে কি, মনে করেন তত তাড়াতাড়ি সম্ভব।
আর নাই টাকা পয়সা আর আছে 1000 টাকা 20 টাকা হইলে 20,000 টাকা 400 টাকা।
আপনাকে 200 টাকা দিলাম, আর বলাবলি করেন না, রাখেন।
এটা তুমি পাঠাইছো তো?
আরে টাকা পাঠাইছি আম্মা, এত চিন্তা করার কিছু নাই।
ও টাকা পাইছে না, দুনো কারো রইছে।
আরে বাবা রে, যাইবো একটু সময় লাগবে না, আমার সামনে বিকাশ দৌড় দিছে।
বিকাশ আবার দৌড় দেয় কেমবা?
তুমি টাকাটি নিয়ে কি করছো সত্যি করে কত?
বিকাশ একটি ছেলের নাম, সেই ছেলে একটু খাটো, কিছুটা উজ্জ্বল শ্যামলা, কথা বলে সিলেটি ভাষায়। তার কাছে টাকাটা দিছি, সে সুন্দর করে চলে যাবে, শান্তরে দিবে, কারণ শান্ত সে বন্ধু, ছোট ভাই এরকম।
আরে তুমি টাকা দিয়েছো?
আমার বাইরে গেছে গো।
খরচের বলে 400 টাকা লাগবো, ওইখানে তো বুদ্ধির খেলা খেলে দিলাম। সুন্দর করে বুঝায় শুনে 200 টাকা দিচ্ছি আর 200 টাকা ফেরত নিয়ে আসছি।
কারে না কারে টাকা দিয়েছে, আমার ফুটে পড়ে দিয়েছে সেমিস্টার ফি দেওয়ার লাগা।
সেমিস্টার ফি তো দিতে পারবো না, আর করবো কেমনে আমার ভাইটা?
বাপি ভাই, একটা বিপদে পড়ে রান্নার কাছে আইছি।
বিপদে পড়ে তো মানুষ আসে, আপনার মতো চেঁচড়া মহিলা বিপদে না পড়লে তো আসার কথা।
আমার 50,000 টাকা ধার দিবাই, আমি দিয়ালাম।
50,000? আপনার কি মনে হয় আমি টাকার গাছ লাগাই রাখছি? ঝাড়া দেবার জোর জোর করে টাকা পড়বো।
আমি ফেরত দিয়ালাম, বড় বিপদে পড়ছি।
গরিব মানুষ আমার ভালো লাগে না, পছন্দ হয় না। যান।
সালাম আলাইকুম। মন খারাপ করে বই রয়েছো কেন? আমার অপমান করছে দেখা, টেহা দিছে না দেখা, মনের ভিতরে যতই দুঃখ কষ্ট তাও মুখটা করে রাহন লাগবে করে হাসি খুশি। মাইসে দেখে জানে বুঝতে না পারে যে তোমার মনে কোনো কষ্ট আছে। কত ধন সম্পত্তির মালিক তাহে কেমবা হুদা কৃপণ না, কৃপণের ধনকে ডাকাইবো পিঁপড়া।
পিঁপড়া কি এমনি এমনি খাইবো আম্মা? পিঁপড়ার খাওয়ানোর ব্যবস্থা করে দিতে, বুদ্ধিটা খেলে দিতে। তুমি একটা মেয়ে মানুষ, এত রাতে বাইরে কি করো? যাও ঘুমাও, আমি এখানে একটা ইম্পর্টেন্ট কাজ করতেছি, যাও তো।
এত রাইতে আপনি এখানে কি কাজ করতেছেন?
ঘুমো না।
এত কি করছো এখানে তোরা?
আরে আমি একটা কাজ, আপনাদের সমস্যা কি? রাত বাজে 3টা, মেয়েও ঘুমায় নাই, বাপেও ঘুমায় নাই, যান ঘুমান।
আজকে যখন আইলো আমার দেখা মনে ক্রাশ খাইছে, তন্ত্র মন্ত্র করতে আইছে যেন আমি তার উপর দুর্বল হই আর তার প্রেমে হাবুডুবু খাই।
তুই বলবি তোর আসল উদ্দেশ্য কি? নাহলে কিন্তু আমি লোকজন জড়ো করবো, তারপরে চোর বলে তোকে পিটানি খাবো। বল, টাকা চাইতে আসছি দিই নাই, এই জন্য আমার ধন সম্পত্তি চুরি করতে আসছিস।
এই ধন সম্পত্তি কিছুই থাকবো না, ধন সম্পত্তি পিঁপড়াই খাইবো, আর পিঁপড়াই কিভাবে খাইবো সেই ব্যবস্থা করে দিয়ে গেছি, পরেও খাইবো।
এই এই কি চিটা দিয়ে গেল?
উফ আব্বা, তোমার বললাম না ক্রাশ খাইছে।
বাজার যাই।
আচ্ছা শোনো, বাজারে যাওয়া লাগবো না, এই 1000 টাকা আম্মা দিছে।
টাকা লাগবো না, টাকা আছে।
আরে তোমারে দেয় নাই, টাকা বাঙ্গাইতে দিছে, বাঙ্গাই নিয়ে আসো টাকাটা। আম্মা মাত্র তোমার জামাইরে দিলাম, বাঙ্গাইতে গেছে।
ও আল্লাহ আল্লাহ গো, তুই টিয়া ভাঙিতে ব্যাকল জামাইরে দিছ?
আরে টাকা এমনি ভাঙুম কে? টাকা ভাঙার বুদ্ধি আছে না? বুদ্ধি খেলে দিতে দিব। এই যে 1000 টাকা ভাঙ্গা।
আল্লাহ, এটা কি টিহা?
1000 টাকা ভাঙছি, আপনি চাইলে আর বেশি ভাঙতে পারেন। শিখাই দিলাম, নিজেরটা নিজে ভাঙ্গা লিবা।
আন্নের বুদ্ধিমান জামাই কি কামটা করলো?
আমি যদি কইতাম যে খুচরা টাকা নিয়ে আসো, তাহলে তো খুচরা টাকা নিয়ে আসতো। ওই যে কইছি বাঙ্গাই নিয়ে আসো, বাঙ্গা
হইছে। তাও তো ভাগ্য ভালো এটা টুটা টুটা করছে না। হ্যাঁ যদি আমি কইতাম শুরু টানতে এত হাত করে আমার টিয়াটারে অক্কর টুটা টুটা করে লাই লইলে। ও আল্লাহ, দরজা জানালা দি ব্যাগটা খোলা, সুরাইছে নাকি? হ্যাঁ
তুমি বলছো নাকি দরজা জানলা?
তে কি কস পাগলের লাগান? আমি রাতের বেলা উঠছি, আজকে আমি বাসাই দিই এই না দরজা জানালা ব্যাগটা খোলা।
আমি তো ঘুমানোর আগে সব বন্ধ করে ঘুমাইছি, খুললো কেমনে? তুমি দরজা আটকাও, আমি জানলা দিয়ে আটকে দিতেছি।
লাগাও।
এই খবরদার, দরজা জানলা কেউ হাত দিবা না, হাত দিলে খবর আছে। দরজা জানলা আমি খুলে রাখছি।
বললা কে রে?
আপনার বুদ্ধিমতো চললে আমার হইব। চোর ডাকাতের উপদ্রব বাড়ছে, এই জন্য আমি দরজা জানলা সব খোলা রাখছি। কালকে রাতে জাবেদের বাড়িতে কি হয়েছে, ডাকাত এসে পুরা বাড়ি ডাকাতি করে নিয়ে গেছে। দরজা বন্ধ ছিল, দরজা ভাঙ্গা ভিতরে ঢুকছে। আমি দরজা জানলা সব খোলা রাখছি, দরজা বন্ধ পাইবো না, ভাঙ্গার কোনো সুযোগও নাই।
আম্মা কি করতাম?
মায়েরে, আমার মাথা তার কোনো বুদ্ধি ধরে না বুঝছস? তুই ব্যাক করলে পাহারা দে।
কিরে আসস? আছে তো। এরা ঘুমানোর তো কোনো নাম গন্ধ নাই, লাইটও বন্ধ করে না। ইন্দুরের কলের বোতলে ফাঁদ পেতে রাখছে, জামু খপ করে ধরে ফেলবো।
খালা, ও খালা, বিউটি আপা।
আরে খালা মনে বাড়িতে নাই, চলো কয়টা ভিডিও বানাই।
আরে মোবাইলের ভিতরে মানুষ আমরা সামনে। তোমরা বিদেশ গিয়ে নুহ ধরেছিলে ভিডিওটা, এরকম আমি দেখছি, খুব সুন্দর হয়েছে।
এত বড় বিদেশ কেন গেছে?
পরে কমনে। কতদিন পরে দেখলাম তোমারে বইন, অনেক বড় স্টার হয়ে গেছো। তোমাকে দুইজনের ভিডিওই তো মোবাইলে দেখি।
দুইটা খাই যাইবা?
না না খালা খামু না, আইছি কয়েকটা ভিডিও বানাইতে, কয়েকটা জায়গা ঘুরমু, তারপর ভিডিও বানায় পরে খামু না। হ্যাঁ
খাইয়া যাইতে হইব, আম্মা কিন্তু মন খারাপ করবো খুব। চারটা ডাল ভাত খাইয়া যাও, আসো।
হ্যালো গাইস, আমরা কিন্তু সারা এন্ড সাদিয়া পেজ থেকে লাইভে চলে এসেছি। আপনাদের সাথে আজকে অনেক কিছু শেয়ার করব। আজকে কিন্তু আমরা চলে এসেছি আমার খালার বাসায়। আজকে কিন্তু খালার আমাদেরকে অনেক আইটেমের রান্না দিয়ে খাওয়াবে। কি কি খাবো, কি কি করব, সমস্ত কিছু কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। কোথাও কিন্তু যাবেন না।
শালিকা খাও, 1 2 3 4 1 2 3 4। এই যে ডাল, চারটে ডাল ভাত খাও।
কি দিয়ে খাবো?
আরে কেমনে খাবে আবার, এই ডাল দিয়ে দিতেছি। খাও না।
দুলাভাই ভাত তো ডুবে গেছে, কেমনে খাবো?
ভাত তেমনি হাতে পাইবা না, চুমুক দিয়ে খাও।
আমরা একটু বাইরে যাই, কয়েকটা ভিডিও ব্লগ বানাই নিয়ে আসি, তারপর আমরা এসে খাইতেছি। চারটা ডাল ভাত কিন্তু খাবো না, লক্ষ লক্ষ ভাত আর ডাল খাবো।
দুই তোমার গায়ে দাও রে।
এক, দুই।
ও লাখে গেলে রে।
তা দুই কদম গেলাম, আর কত দামু? আইসো কিন্তু।
মান ইজ্জত কিছু তো থাকবো। হ্যাঁ, আমার বোন বোন জামার কাছে গিয়া কি কইবো? আর হ্যাঁ কি জানো তো না লোক আমরা লাহাই, হ্যাঁ হচ্ছে বিখ্যাত লোক, হ্যাঁ মোবাইলও দেখা যায়, তো আত্মীয় স্বজন সবাই জানা যাইবো গা। সাতটা বাদ কেউ ফেলে দেয়, কে আবার ডাইল ডাইলা দিতে কয়, চুমু দিয়ে খাইতো।
হয়েছে কি, শালি আসছে না, শালি আসছে, শালির জামাই আসছে, তাদের সাথে একটু মস্করা করছে, মজা করছে আর কি।
মায়া রে, তুই আমারে বুঝ দেস। হ্যাঁ, গিয়া তোর জামাই আটকা, গিয়া দেখ বাত মনে গুনতো বইছে।
আমি থামাইতাছি।
373, 374।
আম্মা তো একদম সত্যি কথাই কইছে, ঠিক কথাই কইছে যে দেখ গা তোর জামাই গিয়া ভাত গুনতে বইছে।
কত বলছিলাম ভুলে গেছি, আবার বলুন থেকে গুনতে হইব। আরে মেহমানরা কইলো না যে লক্ষ লক্ষ ভাত খাইবো, এখন তারা আসার আগে তো লক্ষ লক্ষ ভাত রেডি করতে হইব। আসার পরে যদি কয় গুইনা দেন তো লক্ষ ভাত ঠিক আছে কিনা, তখন যদি গুইনা একটা দুইটা কম পড়ে তোমাকে মানিজ্য থাকবো।
কিরে বিউটি, তোর ব্যাককল জামাই লক্ষ লক্ষ বাদ গোনা কি শেষ হইছে?
আমি গিয়া দেখি সে তো রান্নাঘরে নাই।
তুই কি আমার ফেটেতে হইছস না আমি তোর ফেটেতে হইছি? হ্যাঁ, তুই মিস কথা কই কি ফার পাইতারবে?
আমি কইছি তোমরা যার সাথে আমার বিয়া দিবা আমি তারাই বিয়া করুম। ওমা, তারা দেখা শুই না এরকম একটা ব্যাককল জামাই আমার কান্দে ধরা দিস.
যেদিনই জামাইরে দেখতাম গেছিলাম মুহের মধ্যে এমবার রুমাল চাপিয়ে বই রইছে, একটা টু শব্দ করছে না, জামাই যে একটা কথা কইলো না। হেরা কইতেছে আমরা যে নতুন মানুষ, আমরা দেখে বলে শরম পাইছে। সে দুহানদার মুহানদার সব তারে জিগাইছে, কয় খুব সহজ সরল ছেলে। আমি কি এরকম ভাবছি যে এর লগে চলন হইছে না, একটা আত্মা ব্যাককল সহজ সরল আর ব্যাককলের মধ্যে পার্থক্য কি তার?
সহজ সরল মানে হইতেছে সহজ সরল, আর ব্যাককল মানে হইতেছে সুজন। ডিকশনারিতে বই পুস্তকে ব্যাককলের অর্থ সুজন লেখা দেওয়া উচিত। আর এমন একটা জামাই তুমি চয়েস করছো না, এলাকা তুমি একটা সুজন।
আমিও একটা সুজন মানে কি তা? আমি একটা ব্যাককল? হে, তোর জামাই হেন কারি রইছে কে রে? কালি বাড়ি রাখে তুমি হেন কারি কারি রইছো কে রে?
আম্মা খবর আছে, গরম একটা খবর আছে।
কি গরম কব?
একদম সর্বনাশ হয়ে গেছে আম্মা।
তুমি যে এখানে খাড়ায় খাড়ায় এত কথা কইতাছো, বাড়ি ঘর খালি রেখাইছো, চোর চুরি করে নিয়ে গেলে।
আম্মা আপনার গেলেন না নীলফর কালাবাড়িতে, ওই সময় আমার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। আমি ডিম ভাজতে গেছি, আগুন বাড়াই দিছি, ভাব করে আগুন গিয়ে সোয়ার উপরে একটা কাপড় আসলো, ওটার মধ্যে গিয়ে লাগছে। বোতলের মধ্যে দিয়ে পানি পানি আইনা আগুনের মধ্যে ঢালছি, পরে যেটা কেরোসিন তেল, আরো আগুন বাইরে গেছে গা। এরপর আমি দৌড়াইয়া রান্নাঘর থেকে বড় ঘরে আইছি, আগুন আমার পিছে পিছে বড় ঘরে আইছে, পরে দাও দাও করে পুরো বাড়ি চলে গেছে।
এত কিছু হয়ে গেছে তুমি খাড়ায় খাড়ায় গেলে গেলে আসতাছো কেন?
যত কষ্টই হোক, কষ্ট থাকবে মনের মধ্যে, মুখের মধ্যে থাকবে হাসি, তাহলে আশেপাশে 10 গ্রামের লোকজন জানবো আমরা অনেক সুখী পরিবার।
আমরা ওকে কই থাকবো? আমার তো তাও জায়গা নাই গা।
আমি তো আম্মা দেখতাছি যে আপনি আমার ভিক্ষা করা লাগবো।
ওকে কই থাকবো? আমি কই খাই? আমি তো কিচ্ছু আমার মাথা
আমি ঠিক করে লাইছি আম্মা, কই থাকুম আমি ঠিক করে ফেলছি।
কোন কোন
জেলখানায় থাকুম, খুন কইরা জেলখানায় যাবো।
কি কয় সব?
খাড়া, তুই যাবি না কোথাও।
এই, এটাও কেন?